হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর পাঁপড়। তো আমি এখানে এক কিলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি, একদম পাতলা না, মিডিয়াম সাইজে। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে আলুগুলোকে মেখে নেব। আর জল দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। তো সেই জন্য আমি গ্যাসের চুলাটা অন করে দিলাম। এবার পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমি দেখব একটা কাঠির সাহায্যে যে দেখো আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে আমি একটা ঝাঁকাতে এটা ছেঁকে নেব। দেখো আমার আলুটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি ছাদে চলে গেছি। এবার আমি এক এক করে আলুটাকে রোদে শুকোতে দেব। তো আমি সারাদিন অপেক্ষা করব শুকানোর জন্য। বিকেলবেলা এসে দেখেছি অনেকটা শুকিয়ে গেছে, আর একটু লাগবে। তো আমি এগুলো এক এক করে সবগুলো তুলে নিলাম। পরের দিন আমি একটা কুলোতে আবার শুকোতে দিয়েছিলাম, তো সারাদিন শুকিয়ে গেছে। সন্ধেবেলা আমি গরম তেলে এক এক করে আলুর পাঁপড়গুলো ভেজে নিলাম। এটা চার সাথে খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।